নাও।
দেখুন কত
এক পিস তো।
হুম, তুমি একটা, আমি একটা। দাও।
দেখা যাক ভাগ্যে কি আছে।
একটা ফল হবে।
রুদ্রাক্ষ বেরোবে ওর মধ্যে দিয়ে।
হ্যাঁ, সে তো বেরোবে।
কমুখী রুদ্রাক্ষ।
ভালো, খুব ভালো বেরিয়েছে। চারমুখী, চারমুখী হবে।
চারমুখী হলে কি ভালো?
ম্যাক্সিমাম পঞ্চমুখী হয়।
একমুখী ভালো, একমুখী।
একমুখী হয়।
চারমুখী, সাতমুখী, ছমুখী, এগুলো দামও বেশি। আপনার ওর মধ্যেই হবে। ভালো ফলটা দেখেন, চারমুখী, একদম লম্বার মধ্যে।
হুম হুম।
চারমুখী, এই চারমুখী কি করে বুঝবো? সুমন এবার ভাগ্য পরীক্ষা করবে, দেখা যাক কি হয়। তুমি ভেবেছো একমুখী হবে, ওই জন্য ছোটটা দিয়েছো, তাই তো?
আমি পরশু দিনকে একজনকে দিয়েছিলাম। আমি মানে সকালবেলায়, আমি মিথ্যা কথা বলছি না, এতদিন থেকে মোটামুটি 10 বছর হলো এই লাইন আমার। আর পরশু দিন একটা লোককে তিনটে দিয়েছিলাম, একটা পাঁচমুখী, একটা ছমুখী, একটা সাতমুখী। তিনটে তুলেছিল, তিনটে এরকম পরপর। দিয়ে আমাকে বলছে আর একটা দাদা সাতমুখী দেওয়া অসম্ভব। আমি তো মনে হয় 10 বছরে মনে হয় পাইনি এই পরপর এরকমভাবে। এটা পাঁচমুখী,
দেখা যাক।
পাঁচমুখীটা ম্যাক্সিমাম হয়।
এইবার তো খুশি হয়ে যাবে নাকি?
পাঁচমুখী। তেল মাখাবেন, নারকেলের তেল।
এই দুটো একসঙ্গেই বলবো।
দুটোই আলাদা জিনিস, একটা পাঁচমুখী একটা চারমুখী।
তাহলে দুটো।
দেখতে একই রকম কিন্তু আলাদা।
হুম।
দিন কারো কাছ থেকে আনতে হবে।
তাহলে তুমি পাঁচমুখী ভাগ্য, তোমার পাঁচমুখী ভাগ্য মানে কি?